হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনার কি জানা আছে, লবঙ্গ শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এর রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। বিশেষ করে পুরুষদের জন্য এটি অত্যন্ত কার্যকরী। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এবং কখন লবঙ্গ সেবন করলে পুরুষের আসল শক্তি বৃদ্ধি পায়। চলুন জেনে নেওয়া যাক। লবঙ্গ একটি প্রাকৃতিক ভেষজ যা আয়ুর্বেদিক চিকিৎসায় শত শত বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। এর ভেতরে রয়েছে ইউজেনল নামক একটি উপাদান যা স্বাস্থ্য উপকারিতার জন্য বিশেষভাবে দায়ী। তবে লবঙ্গ সঠিক পরিমাণে সেবন করাটাই মূল কথা। লবঙ্গ সেবনের উপকারিতা: হরমোন বৃদ্ধি ও শক্তি বাড়ায়। লবঙ্গ প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা পুরুষের শক্তি ও উদ্দীপনা বাড়ায়। হজম শক্তি উন্নত করে। লবঙ্গ হজম প্রক্রিয়াকে সহজ করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সহায়তা করে। রক্ত সঞ্চালন বাড়ায়। লবঙ্গ রক্ত সঞ্চালন বাড়িয়ে শরীরে অক্সিজেন সরবরাহ উন্নত করে, যা শারীরিক সক্ষমতা বাড়ায়। মানসিক চাপ কমায়। লবঙ্গের সুগন্ধ মানসিক চাপ কমায় এবং মস্তিষ্ককে শীতল রাখে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যৌন স্বাস্থ্যের উন্নতি করে। লবঙ্গ প্রাকৃতিক এফ্রোডিসিয়াক হিসেবে কাজ করে, যা যৌন স্বাস্থ্যের উন্নতি সাধন করে। এবার জেনে নিই লবঙ্গ সেবনের সঠিক সময় এবং পরিমাণ। কখন এবং কিভাবে লবঙ্গ সেবন করবেন? সকালে খালি পেটে। প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুইটি লবঙ্গ চিবিয়ে খান। এটি শরীরকে সতেজ রাখবে এবং শক্তি বৃদ্ধি করবে। রাতে ঘুমানোর আগে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম জলেতে একটি লবঙ্গ ফুটিয়ে সেই জল পান করুন। এটি মানসিক চাপ দূর করে এবং ভালো ঘুম আনতে সাহায্য করে। অতিরিক্ত লবঙ্গ সেবন করবেন না। দিনে দুই থেকে তিনটির বেশি লবঙ্গ খাওয়া উচিত নয়, কারণ এটি বেশি খেলে পেটে জ্বালাপোড়া হতে পারে। তাহলে জেনে নিলাম কিভাবে লবঙ্গ সঠিকভাবে সেবন করলে পুরুষের আসল শক্তি বৃদ্ধি পায় ও পাশাপাশি এর আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনি যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তবে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।